উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন থাকলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সামনে লোকসভা ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার নিত্য নতুন সুযোগ সুবিধা দিচ্ছে সাধারণ জনগণের জন্য। যাদের কাছে উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন আছে তারা এবার বছরে ছত্রিশশো টাকা পেয়ে যাবেন এবং এটি আরও এক বছরের জন্য বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। সো দর্শক বন্ধুরা, যারা এখনো পর্যন্ত উজ্জ্বলা যোজনার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তাদের এই সুযোগ, নতুন কানেকশন নিয়ে তারাও বছরে ছত্রিশশো টাকা অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবেন। সো কিভাবে এই টাকাটি আপনারা পাবেন, এছাড়াও যারা নতুন কানেকশন নিতে চান তারাই বা কোথায় যোগাযোগ করবেন, এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। কোনো প্লেসে স্কিপ করলে গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস হতে পারবে, তাই লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এরকম নিত্য নতুন সরকারি প্রকল্পের আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করার পরে একটি লাইক করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে উজ্জ্বলা যোজনার গ্রাহকদের জন্য এই সুবিধা আরও এক বছর বাড়িয়ে দেওয়া হবে। সো বুঝতে পারছেন আপনাদের এই সুবিধা, অর্থাৎ মার্চ মাসেই আপনারা উজ্জ্বলা যোজনার যে ফ্রি কানেকশন এবং বারোটি সিলিন্ডার পাচ্ছিলেন এবং ভর্তুকি পাচ্ছিলেন সেটি শেষ হতে যাচ্ছিল, কিন্তু বর্তমানে সামনে লোকসভা ভোটকে কেন্দ্র করে আরও এক বছরের জন্য বৃদ্ধি করেছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত উজ্জ্বলা যোজনার গ্রাহকরা রান্নার গ্যাস সিলিন্ডার বাজার দরের ওপর কেন্দ্র করে তিনশো টাকা করে ভর্তুকি পাবেন। সো দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন যারা এই উজ্জ্বলা যোজনার কানেকশন আছে এবং বছরে বারোটি গ্যাস সিলিন্ডার সংগ্রহ করেন তা থেকে তিনশো টাকা কেন্দ্রীয় সরকার ভর্তুকি দেয়, এটি আরও এক বছরের জন্য বৃদ্ধি করেছে। সো এর জন্য আপনাদের আলাদা কিছু কাগজ জমা করতে হবে কি না, না ডাইরেক্ট আপনারা গ্যাস সিলিন্ডার সংগ্রহ করার পরে টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আজকে ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন, পুরো তথ্য এই ভিডিওটিতে পেয়ে যাবেন। আরও কি বলেছে, তবে এই ভর্তুকিযুক্ত গ্যাস সিলিন্ডার বছরে সর্বোচ্চ বারোটি করে পাবেন উজ্জ্বলা যোজনার গ্রাহকরা। অর্থাৎ রান্নার গ্যাস সিলিন্ডারের ভর্তুকি বাবদ উজ্জ্বলা যোজনার গ্রাহকেরা বছরে কেন্দ্রীয় সরকার থেকে ছত্রিশশো টাকা করে পাবেন। সো বুঝতে পারছেন, বছরে বারোটি গ্যাস সিলিন্ডার সংগ্রহ করার পরেও আপনাদের অ্যাকাউন্টে বছরে ছত্রিশশো টাকা পাবেন এবং এই টাকাটি কিভাবে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেই প্রসেসটাও আপনাদের বলে দেবো। লাস্ট পর্যন্ত যুক্ত থাকুন, কোনো স্কিপ করবেন না। এর অতিরিক্ত গ্যাস সিলিন্ডার দরকার হলে সেটা বাজার দরেই কিনতে হবে উজ্জ্বলা যোজনার গ্রাহকদের। অর্থাৎ বছরে বারোটি গ্যাস সিলিন্ডার আপনি সংগ্রহ করেছেন, এরপরে যখন তেরো নাম্বার গ্যাস সিলিন্ডার সংগ্রহ করতে যাচ্ছেন তখন আপনাদের বাজার দরে কিনতে হবে, ভর্তুকিটি আপনারা পাবেন না। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত ভোটের দিকে তাকিয়ে দেওয়া হয়েছে বলে বিরোধীরা কটাক্ষ করছে। অর্থাৎ যেহেতু উজ্জ্বলা যোজনার এবছর ভর্তুকির শেষ সময় ছিল মার্চ দু হাজার তেইশ পর্যন্ত, কিন্তু চলছে দু হাজার চব্বিশ সাল এবং দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত এক বছর এক্সটেন্ড করেছে, বাড়িয়েছে এই ভর্তুকিটি। অর্থাৎ বছর বছরে বারোটি গ্যাস সিলিন্ডারের সঙ্গে সঙ্গে তিনশো টাকা ভর্তুকি, অর্থাৎ মোট বারো তিন ছত্রিশশো টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে নিতে পারবেন উজ্জ্বলা যোজনা যাদের কানেকশন আছে। এছাড়াও আরেকটি আপডেট আছে, লোকসভা ভোটের আগে সাধারণের বাড়িতে রান্নার গ্যাসের দাম নারী দিবসের দিনে একশো টাকা কমিয়েছে মোদী সরকার। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, নারী দিবসের দিনে স্পেশাল একশো টাকা করে গ্যাস সিলিন্ডার প্রতি কমিয়ে দিয়েছে। এর ফলে এবার থেকে আটশো টাকার আশেপাশে দামে গ্যাস সিলিন্ডার নিতে পারবেন। সো আটশো টাকা আশেপাশে আপনাদের এরিয়া হিসাবে এই দামটি কম বেশি হবে। তাছাড়াও কলকাতার যা দাম হবে আটশো উনচল্লিশ টাকা, গ্রাম বাজারে এর দামটা একটু বাড়তে পারে। সো দর্শক বন্ধুরা, একশো টাকা কমিয়েছে কেন্দ্রীয় সরকার যাদের কাছে উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন আছে। গত উনিশে আগস্ট দু হাজার তেইশ তারিখ শেষবার সাধারণ এলপিজি সিলিন্ডারে দুশো টাকা দাম কমানো হয়েছিল, তারপর আবার এই দাম কমল। পাশাপাশি আরও বড় উপহার আছে উজ্জ্বলা যোজনা গ্রাহকদের জন্য। এক বছরের জন্য তিনশো টাকা ভর্তুকি দিয়ে বারোটা গ্যাস সিলিন্ডার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ফলে দু হাজার পঁচিশের মার্চ মাস পর্যন্ত প্রতিটি উজ্জ্বলা যোজনা গ্রাহকদের কাছ থেকে ছত্রিশশো টাকা সুবিধা পেতে চলেছেন।
আপনারা এখন আছেন এবিপি আনন্দ লাইভে, অর্থাৎ এটি একটি অফিসিয়াল নিউজ পত্রিকাতে সেখানে আছে এবং এই প্রকল্পের সুবিধা কারা পাবেন এবং সেই শর্তটি আমরা দেখে নিই এক নজরে, অর্থাৎ যারা নতুন আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য। এই সংযোগ পাওয়ার জন্য কিছু শর্ত দেওয়া সরকার, যেমন আবেদনকারীর বয়স কমপক্ষে আঠেরো বছর হতে হবে এবং আবেদনকারী অবশ্যই মহিলা হতে হবে। সেই সঙ্গে একই পরিবারের অন্য কোনো এলপিজি সংযোগ থাকলে সেই পরিবার এই কানেকশন পাবে না। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, এই উজ্জ্বলা যোজনা কানেকশন পেতে গেলে আপনাকে মহিলা হতে হবে এবং আপনার পরিবারে কারো কাছে আগে থেকে এই এলপিজি কানেকশনের থাকলে হবে না, কারণ আপনি এটা আবেদন করার সময় মহিলার আধার কার্ডের সঙ্গে সঙ্গে আপনার পরিবারের যে কোনো একজনের আধার কার্ড আপনাকে দিতে হবে এবং সেই আধার কার্ডে যদি অলরেডি কোনো গ্যাস কানেকশন বুকিং থাকে তাহলে সেটি ক্যান্সেল হবে। সো দর্শক বন্ধুরা, এটা আবেদন করার সময় সজাগ থাকবেন যাতে যিনি আবেদন করছেন এবং যার নাম রেফারেন্স হিসাবে দিচ্ছে তার অলরেডি কোনো গ্যাস কানেকশনের সঙ্গে যেন না থাকে, সংযোগ না থাকে। আর এটা আপনার অনলাইনেও করতে পারেন, অফলাইনে আপনার নিকটবর্তী যে গ্যাস ডিস্ট্রিবিউটর আছে যেখান থেকে গ্যাস সংগ্রহ করেন তাদের সঙ্গেও আপনি যোগাযোগ করে এই কানেকশনটি তারা করে দেবে এবং আপনার ভেরিফিকেশনের মাধ্যমে ওটিপি বা ফিঙ্গার ভেরিফিকেশন, আধার অথেন্টিকেশনের মাধ্যমে আপনারা এটি করে নিতে পারবেন। তাছাড়া যে সমস্ত আপনাদের ডকুমেন্টসগুলো লাগবে উজ্জ্বলা যোজনা আবেদনের জন্য, মোবাইল নাম্বার অবশ্যই লাগবে, বয়সের শংসাপত্র হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড, আপনাদের রেশন কার্ড লাগতে পারে, ফটোকপি অর্থাৎ জেরক্স লাগবে, রেশন কার্ড আপনার বিপিএল যদি হয় অর্থাৎ এসপিএইচএইচ বা অন্ত্যোদয় এ এ ওয়াই, তাহলে আপনি আগে অগ্রাধিকার পাবেন আপনার লিস্ট হিসাবে, প্রথমে অন্ত্যোদয়, তারপর বিপিএল, তারপর এপিএল, এবং সেই হিসাবে আপনার লিস্টে হিসাবে আপনি সেটি তত শীঘ্রই পেয়ে যাবেন। তাছাড়া ব্যাংকে আপনার যে অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকবে অর্থাৎ রিফান্ড ঢুকবে সে অ্যাকাউন্টটি সক্রিয় আপনি অ্যাকাউন্ট দেবেন। সো এটাই ছিল টার্ম এবং কন্ডিশন, এবং আনন্দবাজারে আপনাদের এটা পাবলিশ করেছে, সেখান থেকে আপনাদের লাইভ আমি এই ডিটেলসটা প্রোভাইড করলাম। কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। Thank you very much, see you next video.